সামনে যে গাছগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে রাবার বাগান। এই যে দেখেন এখানে যে গাছ কেটে এখানে রাবার ই করতেছে, কালেক্ট করতেছে। তো দেখে কাছ থেকে, এটা হচ্ছে রাবার গাছ। এই যে এগুলা কাটছে, এখান দিয়ে রাবার পড়তেছে। এই যে এখানে এরা ছোট ছোট এক ধরনের পাত্র পেতে রাখে। এদিক দিয়ে মানে যতগুলো আছে এদিক দিয়ে সবগুলাই রাবার গাছ। এটা পাহাড়ের উঁচুতে, সামনের দিকে আরো বেশি আছে, নিচের দিকে। এগুলা সবই রাবার গাছ। এখানে যতগুলা দেখা যাচ্ছে এনারা একটা বাটি মতো পেতে রাখে, এই যে কালো মতো একটা বাটি, এটা থেকে আর কি রাবার করে বের করে। এটা মেনি বহুত।